Good morning my dear friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা যারা West Bengal Police Constable 2025-এর এক্সামের জন্য প্রস্তুত নিয়ে নিয়েছো, খুবই ভালো কথা। আগামীকাল তোমাদের সেটার সময় চলে এসেছে। খুব টাইমে তোমরা কিন্তু পরীক্ষার হলে পৌঁছে যেও। আমি আমার ডেসক্রিপশানে তোমাদের টাইম পিরিয়ডটাও দিয়ে দিয়েছি, ওগুলো দেখে নেবে। এবং যেভাবে যারা যেভাবেই প্র্যাকটিস করেছো, খুব যত্ন সহকারে সেগুলোকে ওইখানে খাতায় নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। ম্যাক্সিমাম চেষ্টা করবে যে বেশি নাম্বারস ক্যারি করার জন্য, ভুল কম করার জন্য। আর যদি তোমরা ভুল করে থাকো তাহলে কিন্তু স্কোর ক্যারি করতে পারবে না। ভুল কম যেন হয় তার উপর লক্ষ্য করে তোমরা কিন্তু কাজগুলো করবে। কাট অফ যথেষ্ট ভালোই একটা যাবে আশা করছি। যে সমস্ত ছেলেরা 50-এর উপর, আমি আগেও বলেছিলাম, যে সমস্ত ছেলেরা 50-এর বেশি স্কোর করবে তাদের কিন্তু একটা ভালো জায়গা থেকে যাবে। সো তোমরা চেষ্টা করো যে যত সম্ভব যত ভালো করে পরীক্ষাগুলো দিতে পারো। আজকে যারা অ্যাকচুয়ালি পড়াশোনা করেছে তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে বা উপলব্ধি করেছে যে বিভিন্ন জায়গায় মক টেস্ট লাগিয়েছে বিভিন্ন জায়গায়, তো নিজেদের ক্যাপাসিটি নিজেরা বুঝতে পেরেছে। চতুর্দিকে বিভিন্ন রকম নিউজ ফ্ল্যাশ হচ্ছে, কোথাও প্রশ্ন পেপার চুরি হয়েছে ধরা পড়ছে, কোথাও কেউ কিছু গণ্ডগোল করেছে সেগুলোও তোমাদের চোখের সামনে ফ্ল্যাশ হচ্ছে। বাট সেগুলোকে তোমরা ইগনোর করার চেষ্টা করবে, কারণ সরকারের হাতে এখনও টাইম আছে। যদি ওইভাবে কোনো রকমের কোনো জালিয়াতি ধরা পড়ে থাকে তাহলেও সরকার কিন্তু কোশ্চেন পেপার চেঞ্জ করে তোমাদের পরীক্ষাটা নেওয়ার চেষ্টা করবে। ওই রকম মানসিকতা রাখবে না যে পরীক্ষায় কোশ্চেন লিক হয়ে গেল আমরা কি করব। তোমরা যেভাবে তোমাদের প্রস্তুতিটা নিয়েছো সেইভাবে তোমাদের অ্যাপিয়ার করার চেষ্টা করবে, তোমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করবে। আশা করি তোমাদের যদি তোমরা বেস্টটা দিতে পারো তাহলে নিশ্চয়ই তোমাদের সিলেকশান 100% হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের এখন বর্তমানে একটাই এক্সাম, তোমরা আগেই জেনেছ যে একটা এক্সামে তোমাদের ক্লিয়ার করতেই হবে। তারপরে তোমাদের ফিজিক্যাল আছে, ইন্টারভিউ আছে, মেডিকেল আছে, বিভিন্নভাবে স্টেপ বাই স্টেপ সেগুলো তোমাদের সামনে চলে আসবে।
তোমাদের যেটা অ্যাজ এ ছাত্র, অ্যাজ এ স্টুডেন্ট এটাই করা বাঞ্ছনীয় যে তুমি কতটা নিজেকে সময় দিয়েছ এই বিগত দুর্গাপূজা থেকে নিয়ে আজ পর্যন্ত। আমি বারে বারে এই কথাটা উল্লেখ করে থাকি তোমাদের সামনে যে দুর্গাপূজা থেকে আজ পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে থাকে, তাতে কোনো অসুবিধা নেই, সে সমস্ত ছেলেরা ভালো স্কোর করবে। আর যে সমস্ত ছেলেরা পড়াশোনা করেনি তারা কিন্তু স্কোর করতে পারবে না। যারা যারা পড়াশোনা করেছো, মনোযোগ সহকারে করেছো, তাদেরকে আমার তরফ থেকে বেস্ট অফ লাক থাকলো। তোমরা পরীক্ষার হলে খুব টাইমে পৌঁছে যেও। পরীক্ষার হলে টাইমে পৌঁছে গেলে তোমাদের একটাই লাভ হবে যে তোমরা শান্ত মনে যেগুলো শিখেছ অনেক দিন ধরে সেগুলোকে পরীক্ষার খাতায় কিন্তু তোমরা নামিয়ে দিয়ে আসতে পারবে। কনফিউজ হওয়ার চেষ্টা করবে না, কমসে কম ভুল করার চেষ্টা করবে, তাতেই দেখবে তোমরা তোমাদের জায়গায় ঠিক পৌঁছে যাবে। আর বড় ভাই বা দাদা হিসেবে আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি যে তোমরা সঠিক জায়গায় আছো এবং সঠিক জায়গায় প্র্যাকটিস করেছো, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু এই প্র্যাকটিসটা যেন ভালোভাবে তোমরা তোমাদের পরীক্ষার হলে খাতায় নামাতে পারো, তা সেই জিনিসটার উপর কিন্তু নিজেকে ফোকাস রাখবে। দ্বিতীয় কথা, পরীক্ষার হলে শুধুমাত্র বায়োমেট্রিক হবে তোমাদের এবার, তাই আধার কার্ডটা নিয়ে যাওয়া বাঞ্ছনীয়। আধার কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্টস লাগবে না, যে ফটো, পেন, ওয়াটার বোতল, এগুলো কোনো অ্যালাউ হবে না তোমাদের ভেতরে, সমস্ত জিনিস ভেতরে পাওয়া যাবে। এবার নতুনভাবে পশ্চিমবাংলা পুলিশের নতুনভাবে পরিকল্পনা এটা, যে প্রথমবার এক্সামের মাঝখানে আধার কার্ডের বায়োমেট্রিক হবে, তাই তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করবে। আমি এর আগেও তোমাদের একটা মেসেজ দিয়েছিলাম, যাদের আধার কার্ডের সমস্যা এখনও রয়েছে তারা পুলিশ স্টেশনে গিয়ে একটা জিডি করে আধার কার্ডের কপিটাকে, জিডির কপিটাকে নিয়ে পরীক্ষা হলে ক্যারি করবে, তাতে তোমাদেরকে পরীক্ষা হলে এন্ট্রি করতে কিন্তু পারমিট করবে। এই থাকলো, তোমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করবে। আর দ্বিতীয়ত, যে সমস্ত ছেলেরা আজকে আধার কার্ড নিয়ে বেশি চিন্তায় আছে যে কী হবে না হবে, সেগুলো একদম ভুলে যাও। যাদের একদম কোথাও পদক্ষেপ নিতে পারোনি তাদের ক্ষেত্রে আলাদা, যারা এক একটু করে পদক্ষেপ নিয়েছে তারা কিন্তু সঠিক জায়গায় পৌঁছে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে, বায়োমেট্রিক তোমাদের হওয়ার পর তোমরা হলের ভেতরে বসবে, সেখানে যাওয়ার পর খুব ঠান্ডা মাথায় তোমরা থাকার চেষ্টা করবে, বেশি কথা বলার চেষ্টা করবে না কারোর সঙ্গে। ওএমআর শিটের যে গ্রামার পশ্চিমবাংলা পুলিশের মধ্যে রয়েছে, এটা একটা বড় গেম। তুমি যতই ভালো পারফর্ম করো না কেন, তোমার যদি ওএমআর শিট ভুল হয়ে যায় তাহলে তোমার রেজাল্ট কি কেউ কোনো দিন দেখবে না। তাহলে ওএমআর শিটটা সঠিকভাবে ফিল করার একটা পদ্ধতি আগের থেকে দু একবার প্র্যাকটিস করে নিও, এতে তোমাদের পরীক্ষার হলে কিন্তু খুব সাহায্য করবে। তা না হলে তোমরা টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না, এবং টাইম ম্যানেজমেন্ট না করতে পারলে তোমরা কিন্তু স্কোরও ভালো করতে পারবে না। তাই ওএমআর শিটের প্র্যাকটিস একবার করে নিও। আজকে একটা দিন তোমাদের হাতে রয়েছে, দু একবার তোমরা ওএমআর শিটের একটা প্র্যাকটিস করে নিও, তাতে তোমাদের কিন্তু ভালো ওখানে সাপোর্ট করবে। দ্বিতীয় কথা, ওএমআর শিট প্রথম চান্সে যতটা পারবে ততটা কোশ্চেন করে যাওয়ার চেষ্টা করবে, দিয়ে ওএমআর শিটের দিকে ঘুরে এসে ওএমআর শিটগুলোকে ফিল আপ করবে। দিলে তুমি নিজে একটা স্কেচ পেয়ে যাবে যে আমি 40খানা করতে পেরেছি কি 50খানা করতে পেরেছি কি 60খানা করতে পেরেছি। তাতে তোমাদের মনের মধ্যে একটা আলাদা গতি সৃষ্টি হবে। কিন্তু এমনটা করো না ভাই যে তুমি এক সাইড থেকে সমস্ত জায়গায় করে দিয়েছো, লাস্টে 2 মিনিট বাকি আছে আমি ওএমআর শিটটা ফিল আপ করবো, ওটাতে তুমি কিন্তু ফেঁসে যাবে। ওএমআর শিট ভুলভাল হবে, ওএমআর শিট স্ক্যান হওয়ার সময় তুমি করে এসেছো 60খানা, স্ক্যান করলে দেখা যাবে যে 50খানাই ঠিক হয়েছে, তোমার সঠিকভাবে তুমি গোল ঘোরাতে পেরেছো। তাই ওএমআর শিট খুবই ইম্পর্ট্যান্ট এই সমস্ত পরীক্ষাগুলোতে। ওএমআর শিটের কোনোভাবে তোমরা নেগলিজেন্সি করো না, ওএমআর শিট একবার ঘরে থেকে প্র্যাকটিস করে নাও, সেখানে গেলে তোমাদের যথেষ্ট 2 মিনিট হলেও তোমরা হেল্প পাবে যে ওএমআর শিট কীভাবে ফিল আপ করা হয়। দ্বিতীয় কথা, যারা একদম beginner, first timer, second timer, তারা অনেক জায়গায় ভুল করবে, সেই ভুলগুলো থেকে কিভাবে তুমি বাঁচতে পারবে সেগুলোর জন্য আমি তোমাদের সামনে আসা এবং দু এক কথা বলা। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাইম টু টাইম আমি তোমাদের সমস্ত জিনিসের আপডেট দিতে থাকব। পুনরায় একবার রিপিট করি, পরীক্ষার হলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। বায়োমেট্রিক হবে তোমাদের আধারের, সে আধার কার্ডটা যদি তোমাদের ঠিক আছে খুবই ভালো, যদি ঠিক না থাকে তাহলে পুলিশ স্টেশনে গিয়ে একটা জিডি করো এবং সেই জিডি কপি তোমরা কিন্তু পরীক্ষার হলে ক্যারি করে নিয়ে যাবে। দ্বিতীয় কথা, পরীক্ষার হলে যাওয়ার পর তোমাদের যখন বায়োমেট্রিক হয়ে পেপার শিট হাতে দিয়ে দেবে তখন ওএমআর শিটটাকে ফিল আপ ভালোভাবে করবে, সেখানে রোল নাম্বারের কোনো যেন ভুল না হয়ে যায়। সে রোল নাম্বার প্রক্রিয়াটা যখন শেষ হয়ে যাবে তোমরা পরীক্ষায় অ্যাপিয়ার হয়ে যাবে। পরীক্ষায় অ্যাপিয়ার হওয়ার পর যতটা পারো যেগুলো সঠিক সেগুলো করার চেষ্টা করবে, ফ্রম বিগিনিং টু এন্ড, পরীক্ষার পেপারের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত করার চেষ্টা করবে। ফিরে এসে তুমি ওএমআর শিটের মধ্যে ফিল আপ করার চেষ্টা করবে যতগুলো তুমি করে নিয়েছো।
সেখান থেকে তুমি স্কেচ ভালো একটা পেয়ে যাবে যে আমি কতটা টাচ করতে পেরেছি। তারপরে এক্সট্রা যে সময়টা থাকবে সেই সময়ে তুমি কিন্তু তোমার কোশ্চেনের উপর চলে যাবে। একটা কোশ্চেন করতে পারলে ফিরে এসে OMR sheet fill up করে দিও, দুটো করতে পারলে দুটো করে দিও। এইভাবে তুমি তোমার স্কোরটাকে আগে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটাই তোমাদের সামনে আমার বক্তব্য থাকলো বা আদেশ থাকলো বা সাজেশান থাকলো। যেভাবেই নাও না কেন তুমি তোমার বেস্টটাকে দেওয়ার চেষ্টা করবে কালকে। হয়তো আর সময় হবে না তোমাদের সামনে ফিরে আসার, যদি পসিবল হয় তোমাদের সামনে পরীক্ষার পর কোশ্চেন অ্যানালাইসিস নিয়ে হয়তো আসতে পারবো। Thank you for watching. Joy Hind.